নমস্কার, supriya's ife সবাইকে স্বাগত। আজ বৃহস্পতিবার, মেয়েটার ছুটির দিন। আজ আর বাজারে না গিয়ে বাড়ি থেকে খানিকটা মাছ নিয়ে নিলাম। কাতলা মাছ ছিল, খুব ভালো লাগলো দেখে, তাই ভাবলাম যে খানিকটা মাছ নিয়ে নিই। যেহেতু কাল একটু শিয়ালদা গেছিলাম, একটা ফুলকপি নিয়ে এসেছি, নতুন ফুলকপিটা। এ সময় ফুলকপিটা যদিও খেতে খুব একটা ভালো লাগে না, তবুও দেখলাম যখন একটা ফুলকপি নিয়ে এসেছি তখন একটু ভালো মাছ রাখি, তাই একটু ভালো দেখে কাতলা মাছটা রেখে দিলাম। ফুলকপিটাকে ছোটো ছোটো টুকরা করে নেব, বড় করলে এটা দিয়ে খেতে ভালো লাগবে না, কারণ এখন তো ফুলকপির সময় না। যদিও সারা বছর এখন চাষ হয়, তবুও এখন সময়টা না, তাই ফুলকপিটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এর সাথে দিয়ে দেবো একটু আলু। শুধু ফুলকপিটা দিয়ে মাছ দিয়ে রান্না করলে ভালো লাগবে না। মানুষ সময়ের সাথে সাথে মানুষকে কত পরিবর্তন হতে হয়। নিজের ঘর বাড়ি থাকতেও এখন আবার নতুন করে ভাড়া ঘরে এসে থাকতে হচ্ছে, এটা সত্যি খুব খারাপ লাগে। কথা বলতে বলতে দুটো পেঁয়াজও ছাড়িয়ে নিলাম। মেয়েটা ঘরে থাকলে একটু অন্যরকম খাবার দাবার হয়, কারণ ডিউটি থাকলে তো ঠিকমতো হয় না, কখনো কেমন ডিউটি পড়ে তার ঠিকানা নেই। নিয়ে নেবো একটু বেশি করে আদা, এটা একটু আদা দিলে ভালো লাগে। মশলাগুলো রেডি করতে করতে মেয়েটা ঘরে আছে, ওর জন্য একটু খাবার বানিয়ে নেব। নিয়ে নিলাম একটু চালের গুঁড়ো আর ওটসের গুঁড়ো, সাথে একটু গোলমরিচের পাউডার আর বিট লবণ, সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এটা দিয়ে ওকে একটা চিলা বানিয়ে দেবো। সকালের খাবারটা খুব একটা আমাদের হয় না, তবে মেয়েটা ঘরে থাকলে ওকে এটা সেটা একটু বানিয়ে দিতে হয়। ওটস বেসনটাই বেশি খায়, তাই চালের গুঁড়োটা আছে, ভাবলাম আজকে একটু চালের গুঁড়ো দিয়ে আর ওটসের গুঁড়োটা দিয়ে একটু চিলা বানিয়ে দিই। ওকে চিলাটা বানিয়ে দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি একটু তরকা। এবার আমি রান্নাটা শুরু করব। কড়াইতে জল বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো একটু লবণ, ওর ভেতরে দিয়ে দেবো ফুলকপিগুলো একটু ভাপিয়ে নেব, না হলে ভীষণ গন্ধ লাগবে, খেতে একদমই ভালো লাগবে না। ফুলকপিগুলো নামিয়ে নেব। মাছটাতেও লবণ হলুদ খুব ভালো করে মাখিয়ে নেব। নিজের সমস্ত কিছু সব থাকতেও আবার নতুন করে ভাড়া ঘরের উদ্দেশ্যে যেতে হবে, এটা কখনোই ভাবিনি। তবে বাচ্চাদের জন্য বোধহয় অনেক কিছুই করতে হয়। কথা বলতে বলতে মাছটাও বসিয়ে দিয়েছি, মাছটা ভাজা চলছে।
কিছু তো করার থাকে না, তার জন্য বাধ্য হয়ে অনেক সময় সব কিছু ছেড়ে ছেলেমেয়ের ভবিষ্যৎটা দেখতে হয়। আমারও অবস্থা এখন সেরকম হয়ে গেছে। মাছগুলো <laughs> ভাজা হয়ে গেছে, এবার আমি একটু মশলা করে নেবো। সেটা ফুলকপির জন্য নেব একটু টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর হচ্ছে একটু জিরা। একটু জল দিয়ে খুব ভালো করে একটু পেস্টটা বানিয়ে নেব। আমি রসুনটা ব্যবহার করব না, যেহেতু কাতলা মাছ আছে, মাছের রসুনটা ঠিক ভালো লাগে না, তাই রসুনটা দেবো না। এই মাছে একটু মাথা ছিল, অনেকটাই মাথা ছিল, সে মাথাটা দিয়ে কি করব ভাবতে ভাবতে দেখলাম যে দুটো ঝিঙা আছে। একদম সাদামাটা রান্না করব, কিছুই দেবো না। ঝিঙাটাকে বড় বড় করে কেটে নিয়েছি, এটাকে চার টুকরো করে নেব। খুব ভালো লাগে, একদম মশলা ছাড়া, কিচ্ছু দেবো না আমি, কোনো মশলাই দেবো না। এভাবে সাদা রান্না করলে খুব ভালো লাগে খেতে। মাছ ভাজা যে তেলটা ছিল তার ভিতরে একটু জিরা, পোস্ত, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আমি দিয়ে দেবো। পোস্তটা দিচ্ছি এই কারণে, যেহেতু কোনো মশলা দেবো না, একটু গোটা পোস্ত দিলে ঝিঙার মধ্যে খেতে খুব ভালো লাগে। অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন, গোটা পোস্ত দিয়ে ঝিঙা সত্যিই খুব ভালো লাগে। আমি ঝিঙাগুলো দিয়ে দিয়ে এটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। একটু লবণ, একটু হলুদ, কিছু কাঁচা লঙ্কা দেবো। যেহেতু একটু জলা সবজি, তাই একটু কাঁচা লঙ্কা না দিলে ঠিক ভালো লাগবে না, তাই একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি বেশি করে। আর দেবো একটু চিনি টেস্টের জন্য। আর এর জলটাও ছেড়ে দেবে খুব তাড়াতাড়ি। সামান্য জলটা যখন ছেড়ে দেবে তখন সামান্য পরিমাণে জল দিলেই হয়ে যাবে। জলটা ছেড়ে দিয়েছে, সামান্য জল দেব। খুব বেশি জল দিলে আবার ভালো লাগবে না, অনেক সময় লাগবে। যেহেতু ফুটানো জল ছিল, গরম জলটা, তাই আমি সাথে সাথে মাছের মাথাটাও দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলে হয়ে যাবে। আমি এবার এই কড়াইটা অন্য ওভেনে দিয়ে এবার পাশেরটাতে আমি দিয়ে দেবো। এখানে ফুলকপিটা রান্না করে নেবো। মেয়ে দেরিও হয়ে যাচ্ছে, ঘরে থাকলে ওঠার ঠিক টাইমটা ঠিক থাকে না, ওই জন্য কাজ করতে করতে খুব স্লো কাজ করা হয়। ওরা একটা নির্দিষ্ট টাইমে কাজ করে করে অভ্যাস হয়ে গেছে যে এই টাইমে ডিউটি যাবে, এই টাইমের মধ্যে ওকে খাবার দিতে হবে। ঘরে থাকলে সেই জিনিসটা আর হয় না, কখন কখন সময় চলে যায় বুঝতেই পারি না। আলুটা ভাজা হয়ে যাচ্ছে, একটু লবণ দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেবো। এই তেলের মধ্যে দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর তেজপাতা। এবার দেবো পেঁয়াজটা, পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব।
পাশের কড়াইতে যে ঝিঙাটা রেখেছিলাম সেটার জলটাও শুকিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ অনেকটা জল শুকিয়ে গেছে। এবার নামিয়ে দেবো, তবে একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দেবো। নামানোর সময় একটু ভাজা জিরা গুঁড়ো দিলে খেতে সত্যি খুব সুন্দর লাগে, তাই একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে ওটাকে নামিয়ে দেব। এদিকে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবার এর ভেতরে আমি যে ভাপিয়ে রেখেছিলাম ফুলকপিগুলো, সেই ফুলকপিগুলোকে এটার ভেতরে দিয়ে দেবো। আমি আলাদা করে ভেজে নেব না, কারণ আলাদা করে এই সময় ফুলকপি ভাজতে গেলে প্রচুর তেল লাগে। এতটা তেল ঠিক আমি খাবো না, তার জন্য আর আলাদা করে তেল দেবো না। এর মধ্যে হঠাৎ করে ফ্লিপকার্ট থেকে ফোন এসেছে, একটা পার্সেল এসেছে। পার্সেলটা নিয়ে এসে মেয়েটাকে বললাম খুলতো দেখি আজকে কী এসেছে, কোন অর্ডারটা এসেছে। মেয়েটা পার্সেলটা খুলছে, একদম ছোট্ট একটা পার্সেল। এটাতে একটা স্টিলের যে লেবুর রস করে সেই জুসার ছিল। প্লাস্টিকেরগুলো খুব সহজে ভেঙে যায়, সেই জন্য একটা স্টিলেরটা অর্ডার দিয়ে দিয়েছিলাম। মেয়েটা খেয়েছে অনেকক্ষণ আগে, পড়তে বসেছে, তাই ভাবলাম ওকে একটু গ্রিন টি করে দিয়ে আমিও একটু গ্রিন টি খাই। সকালবেলাটা ওকে খাবার দিলেও আমার তো সকালবেলাটায় খাওয়া হয়নি, এখন একটু গ্রিন টি খেয়ে নেব। গ্রিন টির প্যাকেটটা বের করতে গিয়ে দেখি আগের প্যাকেটটা শেষ হয়ে গেছে, নতুন করে আরেকটা প্যাকেট, এটা আমাকে গিফট করেছিল, গিফট করা গ্রিন টি। গ্রিন টিটা জানে যে খাই, সেই জন্য জলটা আমার সবসময় গরম করাই থাকে, তার জন্য খুব একটা বেশি অসুবিধা হয় না। একটা মেয়েকে দিয়ে আসবো, একটা নিজে খাবো। তবে খাওয়াটা আমারও সকালবেলাটা খুব একটা হয়ে ওঠে না। এই গ্রিন টিটা এরকমই ম্যাক্স অনেকটা সময় পড়ে থাকবে, দেখালো ঠান্ডা হয়ে এলো। ওদিকে ফুলকপিটাও ভাজা হয়ে গেছে, ওর ভেতরে আমি মশলাটা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যেই আবার চালটাও একটু ভিজিয়ে রেখে দিতে হবে। চালটা ভিজিয়ে না রাখলে ভাতটা ভালো হয় না। এটা ব্রাউন রাইস, আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখলে ভাতটা খুব ভালো হয়। এটাকে দু তিনবার বেশ খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আমি চালটাকে ভিজিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য। বাইরে থাকলে কত রকম অভিজ্ঞতা হয়। কাজ করতে করতে ফুলকপিটাও ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো ভাজা আলুটা। ভালো করে কষিয়ে নিয়ে গরম জলটা দিয়ে দেবো। নতুন নতুন তো খেতে ভালো লাগে, অনেক দিন ফুলকপি খাই না, ঠান্ডা কমে যাওয়ার পরে তো খাইনি, সেই জন্য খেতে খারাপ লাগবে না আমি জানি। ফুটে উঠে গেছে, মাছটা দিয়ে দেবো, দিয়ে এবার একটু ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আধা ঘন্টা হয়ে গেছে, ভাতটাও বসিয়ে দিই। জলটা না ফুটলে তো দেওয়া যাবে না, সেই জন্য ভালো করে জলটা ফুটিয়ে নেব। ফুলকপিটা একটু চিনি দিয়ে দেবো হালকা করে, কারণ একটু ব্যালেন্স না হলে ঠিক ভালো লাগে না এই সময়ের কপি।
কাজ করতে করতে এবার আমার খাওয়ার টাইম হয়ে গেছে। নিয়ে নিয়েছি একটা আপেল, একটু লেবু আর কটা আঙুর। মেয়েটা ঘরে রয়েছে, কাটলে ওকে না দিয়ে তোর একটু খাওয়া যাবে না, সেই জন্য একটু বেশি করেই কেটে নিচ্ছি। ওকেও একটু দেবো, নিজেও একটু খেয়ে নেব। আমরা তাহলে খাওয়া দাওয়া করি, আমার রান্না হয়ে গেছে। ভালো থাকবেন অবশ্যই, ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই কামনাই করি যে সবাইকে ভালো রাখুক। আজকের ব্লগটা এই পর্যন্ত, টাটা।